লকেট দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। এই তো পোলাও, মাংস এগুলো খেতে খেতে সবাই নিশ্চয়ই এখন বোর হয়ে গেছেন। এখন হয়তো সবাই মাছ, সবজি এই ধরনের খাবার দাবার খুঁজতেছেন, তাই না? তো যাই হোক, আর কে কে হচ্ছে গ্রামে গিয়েছিলেন, গ্রামে থেকে আবার শহরে ফিরেছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা ছিল অনেক অনেক দিন আগের আমাদের হাট বারের, মানে হাটের মধ্যে হাট থেকে আনা মাছ। দেখেন একদম টাটকা ফ্রেশ মাছ। গ্রামে আসলে আসলে এইটাই একটা মজা, একদম ফ্রেশ। দেখেন অনেক রকমের মাছ, চিংড়ি মাছ, টাটকিনি মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে কালবাউস, তারপরে তেলাপিয়া, মানে অনেক ধরনের মাছ ছিল এখানে। তো খালা তো হচ্ছে মাছ কাটতে যাবে, তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে নেই, যেহেতু অনেক অনেক মাছ আনছে। আর বুধবার হাটের দিন হইলেও ওই দিন আমরা হচ্ছে রান্না করেছিলাম কাঁঠাল, কারণ জাওহারের বাবা কোথা থেকে যেন কাঁচা কাঁঠাল নিয়ে আসছে, যদিও এখন কাঁঠাল পেকে যাচ্ছে, পেটে আল্লাহ আমার কথা এমন জড়ায় যেতেছে কেন। তো কাঁঠাল যেহেতু এখন পেকে যাচ্ছে প্রায়, কিন্তু এরকম একটা বাত্তি মানে একদম পরিপক্ক কাঁঠাল, যেটা হচ্ছে এরকম বিচি হয়েছে, রুয়া হয়েছে, তো সেই বিচি রুয়া এরকম করে বের করে সুন্দর করে কেটে এটে নিয়ে আসছে, এনেই বলতেছে যে রান্না করে দাও। আর আমার তো ভাই মাথায় হাত, মানে কাঁঠাল জিনিসটা আমার কাছে মানে খেতে মজা লাগে, বাট রান্না করতে কষ্ট লাগে। তো তারপরেও যেহেতু নিয়ে আসছে রান্না করে দিলাম। তারপর পাট শাকও বসাই দিছি, রান্না করব। এদিকে রান্না বান্না শেষ হওয়ার পরেই কিন্তু বাজারগুলো নিয়ে আসছে। এই যে দেখেন লম্বা দুইটা বড় বড় লম্বা দুইটা ডাঁটা নিয়ে আসছে। আর এই ডাঁটা দিয়ে মুরগির মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। এইদিকে দেখেন একটা লাউ ছিল, এদিকে সবজিগুলো আমি বের করতেছি, মাছগুলো নিয়ে খালা নিচে চলে গেছে কাটার জন্য। সবজিগুলো গুছিয়ে আমি রেখে দিব, আর যদি কোনোটা রান্নার প্রয়োজন হয় তাহলে সেটা কাটবো। তো আশা করি আজকে আমার রান্না তো হয়ে গেছে, আজকে তো আর এগুলো কাটাকাটি করা লাগবে না। তো সবজিগুলো বের করতেছি। আর আমি আসলে ঈদের আগে তারপর ঈদের পরে বেশ অনেক দিনই আমার শ্বশুরবাড়িতে বা আমাদের বাড়িতে ছিলাম। শ্বশুরবাড়ি বলতে এটা মানে এখন তো আমার শাশুড়ি মাও নাই, শ্বশুরও হচ্ছে অনেক, আমার হাজব্যান্ড যখন অনেক ছোট ছিল তখন হচ্ছে আমার শ্বশুর মারা গেছে। তো তাকে তো আমরা কেউই দেখি নাই, আমরা কোনো বউ তারপর হচ্ছে আমার ছেলে মেয়ে কেউই তো আর দেখি নাই। তো শাশুড়ি মা ছিল তখন একটা ভালো লাগা কাজ করতো, তখন আসলে মানে অন্যরকম একটা ঈদের মধ্যে গেলে না অন্যরকম একটা অনুভূতি কাজ করতো, একটা উৎসব উৎসব একটা আমেজ ছিল। এখন এইখানেও আমরা সেই একাই, ওইখানে গেলেও আর নতুন কেউ নাই, একা একাই লাগে, ভালোই লাগে না কোথাও আসলে ওরকম না। এখানে আসলেও দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, ওইখানেও তাই, মানে সেম একই রকম। তো যাই হোক, আমি হচ্ছে পরে একটু শাক রান্না করছিলাম। আর ওইখানে দেখতে পেলেন আদা, আদা হচ্ছে যেহেতু এটা ঈদের আগে ছিল ভিডিওটা করা, তো আদা হচ্ছে ঈদের জন্য হচ্ছে বেটে এটে রাখছিল।
তো ওই ছিল মানে আপনাদের সাথে শেয়ার করলাম বাজার সদাই। এবারে হচ্ছে দেখাবো আমার হচ্ছে শাশুড়ির একটা মানে স্বর্ণের কালেকশন। স্বর্ণের কালেকশন বলতে অনেক দিন পরে এই স্বর্ণের কালেকশনগুলো আমার দেখার খুবই ইচ্ছে ছিল। অনেক দিন পর হচ্ছে এই স্বর্ণের কালেকশনগুলো আমি হাতে পেলাম, আর দেখেই তো আমার একদম মানে দিশেহারা হয়ে গেছে আমি। এত সুন্দর কালেকশন, মানে কি বলবো। এই স্বর্ণের গল্প অনেক শুনেছি অনেক মানুষের কাছ থেকে। সবাই বলতো যে তোমার ওই শাশুড়ির হচ্ছে 60 ভরি 50 ভরি এরকম গহনা আছে। তো পুরোপুরি সব গহনা না দেখলেও কিছু গহনা তো দেখলাম। অনেক সুন্দর এই গহনাগুলো দেখেন, অনেকগুলা চুড়ি ছিল। প্রথমে এই এটা চুড়ি মানে সিম্পল বালা চুড়িগুলো দেখেন, এইরকম বালা হচ্ছে নতুন বউরা পরে। সুতি শাড়ির সাথে এই ধরনের বালা পরতে খুবই ভালো লাগবে। তারপর হচ্ছে এখানে আরও একটা বালা এরকম, এই বালাগুলো তো আরও সুন্দর। এই বালাগুলো থ্রি পিসের সাথে ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে। বালাগুলো একদম হাতে ফিটিংস হয়ে লেগে থাকে। এই একটা বালাই এটা আমি পরেছিলাম, হ্যাঁ, যেহেতু আমার মানে কি বলবো, এটা আমি মানে পরেছিলাম এই জন্য আমি বলতে পারতেছি যে এটা অনেক সুন্দর, এটা আমার হাতে লাগে, বাকিগুলো আমার হাতে লাগে না। এখানে ছিল হচ্ছে একটা চূড়। মেয়েদের স্বর্ণটা হচ্ছে কি একটা কি বলবো একটা সম্পত্তি। তো যে যত বেশি স্বর্ণ কালেকশন করে রাখতে পারে, আমার মনে হয় মেয়েদের এটাই কাজে লাগবে ভবিষ্যতে বা লাগে। ঠিক আছে, এই চূড়ের ডিজাইনটাও ভীষণ সুন্দর। তবে এটা যেহেতু অনেক আগে বানাইছিল, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো বললো যে এটা মানে অনেক আগের, এজন্য হচ্ছে এরকম এত ভারী। তারপর হচ্ছে এই যে এইরকম প্লেন একদম চুড়িগুলো সবসময় পরার জন্য এগুলো একদম মুঠ ধরে বানাইছে আর কি, চারটা বানাইছে। তো এইটা অনেক সুন্দর। এটা কোনটার ওজন কতটুকু আমি কিন্তু ঠিক জানি না, আমি শুধু আপনাদেরকে দেখাই দিতেছি। আর মেয়েদের একটা দুর্বলতাই হচ্ছে এই স্বর্ণের জিনিস। স্বর্ণ নিজের হোক আর অন্যের হোক, স্বর্ণের জিনিসগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। একটা নির্দিষ্ট বয়সের পরে স্বর্ণ দেখতে খুবই ভালো লাগে। এই দেখেন সুন্দর একটা ব্রেসলাইট। যখন আমি একদম মানে আমার বিয়ে হয় তখন স্বর্ণের দাম তো অনেক কম ছিল, এবং যখন আমি প্রথম প্রথম আর্নিং করি তখনও স্বর্ণের দাম কম ছিল। আমার প্রথম যখন আর্নিং শুরু হয় তখন হচ্ছে 70,000 60,000 টাকা এরকম ভরি ছিল। তখন চাইলে কিন্তু অনেক স্বর্ণ কিনে রাখতে পারতাম, বাট তখন আমার স্বর্ণ কিনতে মন চায় নাই। এখন দাম বেড়ে গেছে, এখন শুধু স্বর্ণ কিনতে মন চায়। আমার হাতে দুইটা পয়সা হইলেই আমি সেটাতে স্বর্ণ কিনি। তো যে দেখেন এই সুন্দর, এটা তো গলার সেটটা, এটার সাথে কানের দুলও আছে, এত সুন্দর, ছোট ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত বল বল করে একদম গলার সাথে লেগে থাকবে। থ্রি পিস, সালোয়ার কামিজ, জামদানি সুতি শাড়ির সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে এই গলার সেটটা। তারপর এটার সাথে সুন্দর কানের দুল আছে। আর এগুলো প্রত্যেকটা মানে বেশিরভাগ জিনিসই মানে দেশের বাহিরের, শুধু চুড়ি চূড় এই জিনিসগুলো হচ্ছে এখান থেকে বানানো।
দেখেন কানের দুলটাও কিন্তু ভীষণ এলিগেন্ট লাগতেছে। আমার মন চাচ্ছিল আমি আমার দুলটা খুলে এটা পরি, কিন্তু পরতে গেলে একটু ঝামেলা হয়ে যাবে, তো এই জন্য আর পরলাম না। এরপরে হচ্ছে যে দেখেন বড় মোটা একটা চেন, এই চেনটা অনেক বড়, ভালোই বড় এবং মোটা এবং মজবুত। আমার মনে হয় যে এই চেন দিয়ে না একদম মানে ঝুলায় ফেলা যাবে, আমার মতো ওজনের মানুষের ঝুলায় ফেলা যাবে, এত মজবুত এই চেনটা। এরপর আসতেছে হচ্ছে আসল ধামাকা। দেখেন এই জিনিসটা যে এত সুন্দর, এইটা সম্ভবত আমি শুনেছিলাম 3.5 থেকে 4 ভরি শুধু এই লকেটটাই। দেখেন এটা কতটা সুন্দর। এই যে চেনটা, এই চেনটা মনে হয় 5.5 ভরির মতো, এটাও আমি জিজ্ঞেস করেছিলাম। এই চেনটা এত মোটা, এত সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, এত এলিগেন্ট লাগতেছিল এই চেনটা। মানে আমার থ্রি পিসের সাথেও ভাল লাগতেছিল। আমার মনে হয় যেটা ওয়েস্টার্ন শাড়ি, মানে সব কিছুর সাথে ভাল লাগবে বিয়ে বাড়িতে গেস্ট হিসাবে যখন যাবে মানুষ, কারণ বিয়ে বাড়িতে গেস্ট হিসেবে গেলে কিন্তু এত ভারী গহনা পরা যায় না, এরকম সিম্পলের মধ্যে গর্জিয়াস গহনাগুলো পরে গেলেই কিন্তু ভালো লাগবে। চুড়িগুলো সবগুলো হাতে নিয়ে মনে হচ্ছিলো যে সবগুলো আমি পরে ফেলি, কিন্তু একটাও লাগে না, কারণ আমার চাচি শাশুড়ি হচ্ছে আমার চাইতে শুকনা, আর এই গহনাগুলো হচ্ছে আমার চাচি শাশুড়ির। তারপরে সবাই জানেন যে আমার চাচি শাশুড়ি বেশ কিছুদিন আগে হচ্ছে আমার বাসায় এসেছিল এবং হচ্ছে বেশ কয়েকদিন থেকেছে। সে হচ্ছে পিটিআই করার জন্য, তো সে জব করে, সে জবের স্যালারি দিয়ে হচ্ছে তারপর হচ্ছে তাকে হাজব্যান্ড গিফট করে, তার বাবা মা গিফট করে, সবাই মিলে মানে তার স্বর্ণ পছন্দ, সে স্বর্ণ সংগ্রহ করতে পছন্দ করে, এই জন্য তার এতগুলো স্বর্ণ হয়ে গেছে, মানে যেহেতু সে নিজেও একজন ইন্ডিপেন্ডেন্ট। তো যাই হোক, স্বর্ণ কিন্তু আমাদের একটা সম্পদ, যে কোনো বিপদ আপদে পড়লে কিন্তু বিক্রি করে দেওয়া যায়। দেখেন সবগুলো চুড়ি একসাথে ধরে নিয়েছি, তো দেখেন এটা মানে কত সুন্দর লাগতেছে। আর সবাই আপনারা আমার চাচি শাশুড়ির জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ।